হ্যালো বন্ধুরা, তোমার সবাইকে জানাই PN Education স্বাগতম। তো দেখি আজ কি আছে। দেখো, আজ একটি অঙ্ক আছে, কি বলছে? দুটি সংখ্যার যোগফল 16 ও বিয়োগফল 12 হলে সংখ্যাগুলির গুণফল কত? যদি আমার এরকম কোনো অঙ্কে যদি আমার যোগফল ও বিয়োগফল বলে দেয় এবং যদি গুণফল বের করতে বলে, তাহলে আমরা সংখ্যা দুটি বের করে গুণ করতে যাবো না, ডাইরেক্ট একটা সূত্র আছে, সেই সূত্র অনুযায়ী আমরা করব। দেখো, এই ক্ষেত্রে নিয়মটা হচ্ছে, ধরো এটাকে আমি x ধরলাম, এটাকে আমি y ধরলাম, তাহলে সূত্রটা হচ্ছে x plus y into x minus y by 4। এটা ফর্মুলাটা করলেই হয়ে যাবে। তো দেখি আমরা করি, x plus y সমান কত? 16 প্লাস 12, তাহলে হচ্ছে আমার 16 প্লাস 12 ইন্টু ব্র্যাকেটে x minus y, কিছু নাই মানে ইন্টু থাকে, x minus y, x minus y মানে কত? 16 মাইনাস 12, 16 মাইনাস 12 বাই 4। এবার আমরা করি যেমন করা, 16 আর 12 করলে হচ্ছে আমার 28, কিছু নাই মানে ইন্টু 16 থেকে 12 বাদ দিলে হচ্ছে আমার 4 বাই 4, তা 4 4 কেটে গেল, উত্তর হয়ে গেল আমার 28। অতএব দুটি সংখ্যার যোগফল 16 এবং বিয়োগফল 12 হলে সংখ্যা দুটির গুণফল হচ্ছে 28। আশা করছি তোমরা বুঝতে পেরেছো অঙ্কটি। যদি বুঝতে পেরে থাকো তাহলে তোমরা আমার কমেন্ট করে জানাবে যে দুটি সংখ্যার যোগফল 34 এবং বিয়োগফল 2 হলে সংখ্যা দুটির গুণফল কত হবে। এবং যদি ভিডিওটাকে ভালো লাগে থাকে ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও।